মনের জোর আর প্রতিভা থাকলে কি না হয়, এক লক্ষ মানুষের ভালোবাসা পেয়ে একদিন এগিয়ে গিয়েছিল এই যুবতী।
আইডিটা হ্যাক হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিও বন্ধ করে রেখেছিলাম।
কিন্তু আজ যে সমস্ত কিছু হারিয়ে আবার নতুনভাবে সোশ্যাল মিডিয়ায় কাজ করার স্বপ্ন দেখছে যুবতী।
আমরা নতুনভাবে একটা কাজ শুরু করেছি ভাই বোন মিলে।
আইডিটার নাম কি?
আইডিটার নাম রানী ডান্সার।
একই বলে মনের প্রতিভা আর মানুষের ভালোবাসা পেলে কি না হয়। মুর্শিদাবাদ জেলা যেমন ইতিহাসে ভরা, মুর্শিদাবাদ জেলা থেকে অনেক তরুণ যুবক যুবতী সোশ্যাল মিডিয়ায় নিজের প্রতিভা তুলে ধরেছে। আজ এমন একজনেরই কথা বলবো, তার বাড়ি মুর্শিদাবাদের রানীতলা থানার প্রত্যন্ত গ্রাম বীরপাড়া এলাকায়। আর প্রত্যন্ত গ্রাম থেকে মনের প্রতিভা তুলে ধরে আজ আবারও নতুনভাবে কাজ করার স্বপ্ন দেখছে সোশ্যাল মিডিয়ায়। জানা যায়, বিগত অনেক দিন আগে সোশ্যাল মিডিয়ায় কাজ করত যুবতী রানী খাতুন, কিন্তু হঠাৎ তার ফেসবুক আইডিটি হ্যাক হয়ে যায়। তারপর তিনি কান্নায় ভেঙে পড়ে মনে মনে সিদ্ধান্ত নেয় সোশ্যাল মিডিয়ায় কাজ করবে না সে। কিন্তু এক বছর পর আজ আবারও নতুনভাবে একটি ফেসবুক পেজ খুলে সোশ্যাল মিডিয়ায় কাজ করার স্বপ্ন দেখছে। তাই আপনাদের কাছে করুণ আর্জি, আবারও তাকে নতুনভাবে স্বপ্ন দেখার সুযোগ করে দিন। তেনার নতুন ফেসবুক পেজের নাম রানী ডান্সার। পেজটাতে মূলত তিনি ডান্স ভিডিও আরও অন্যান্য কমেডি ভিডিও বানাবে বলে সিদ্ধান্ত নিয়েছে। তাই আপনারা তাকে সাপোর্ট করে তাকে পুনরায় আগের জায়গায় ফিরিয়ে দেওয়ার করুণ আর্জি রইল আপনাদের কাছে। এ বিষয়ে যুবতী কি বলছে শুনবো। ঘটনাস্থলে রয়েছে আমাদের প্রতিনিধি ইব্রাহিম শেখ। ইব্রাহিম, বিস্তারিত জানাও।
মুর্শিদাবাদ জেলা কিন্তু ইতিহাসে ভরা। ইতিহাসে যেমন কমতি নেই মুর্শিদাবাদ জেলায়, কিন্তু মানুষের মধ্যে প্রতিভার কিন্তু কমতি নেই। ঐতিহাসিক জায়গায় কিন্তু ঐতিহাসিক প্রতিভা কিন্তু অনেক। কারো হয়তো হয়তো গান, কেউ ডান্স, সব ধরনের কিন্তু প্রতিভা নিয়ে আমাদের মুর্শিদাবাদ জেলায় কিন্তু মানুষ আছে। ঠিক তেমনই এই মেয়েটি বিগত অনেক দিন আগে কিন্তু একটি ফেসবুক পেজে কাজ করতো। তার ফেসবুক পেজে প্রায় এক লাখ মানুষের সাপোর্ট পেয়েছিল, অর্থাৎ ভালোবাসা পেয়েছিল। চ্যারিটি হ্যাক হয়ে যাওয়ার কারণে কিন্তু মূলত কাজ করতে পারছিল না। নতুনভাবে আবার কিন্তু সেই মেয়েটি কাজ শুরু করেছে বেশ কিছুদিন থেকে। সামথিং কিছু মানুষের ফলোয়ার্স নিয়ে কিন্তু কাজ শুরু করেছে। তাকে আবার আগের মতো সাপোর্ট করবেন, ঠিক এমনই আর্জি তার। পাশাপাশি তিনি কি বলছে শুনবো বিস্তারিত, সঙ্গে থাকুন।
আপনি কি স্বল্প খরচে আপনার খারাপ হয়ে যাওয়া মোবাইল রিপেয়ারিং করাতে চান বা পাইকারি দামে বিভিন্ন ধরনের মোবাইল অ্যাক্সেসরিজ কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের এলাকার সুপরিচিত দোকান এসকে টেলিকমে।
নমস্কার, আমরা দুই ভাই বোন এক বছর আগে থেকে ভিডিও করতাম। আমাদের আইডিটা হ্যাক হয়ে যাওয়ার কারণে আমরা ভিডিও বন্ধ করে রেখেছিলাম।
নতুনভাবে কাজ শুরু করেছো?
হ্যাঁ?
নতুনভাবে কি কাজ শুরু করেছো?
হুম। আমরা নতুনভাবে একটা কাজ শুরু করেছি ভাই বোন মিলে।
কোন আইডিটার নাম কি?
আইডিটার নাম রানী ডান্সার।
কি বলছো দর্শক দর্শক কি বলছো?
আপনারা হ্যাঁ? দর্শককে বলছি, আপনারা আমাকে আগের মতো করে আবার সাপোর্ট করবেন, আমি যেন আরো এগিয়ে যেতে পারি।
আগে যে আইডিটা ছিল সেটা কত কত মানুষ তোমাকে ফ্রেন্ড হিসেবে ছিল followers?
এক লাখ।
আরে এখন যেটাতে আছে সেটা কত? এখন সামথিং শুরু করেছো তাই তো?
এখন হ্যাঁ।
এখন কি চাইছো?
এখন চাইছি আমি আগে যেভাবে সাপোর্ট পেতাম, দর্শকেরা আমাকে সেভাবেই আগে থেকে সাপোর্ট করবে।
তোমার নাম?
নাম, আমার নাম রানী।
মনে মনে স্বপ্ন বেঁধে রেখেছেন নিজের একটি স্বপ্নের ক্যামেরা হবে, তাহলে আর চিন্তা নেই। আপনাদের কথা ভেবে আর studio and second hand ক্যামেরার শপ নিয়ে এলো নিত্য নতুন রেঞ্জের ক্যামেরা। ছোট থেকে বড় সব ধরনের সেকেন্ড হ্যান্ড ক্যামেরা পাওয়া যায় এখানে। তাহলে আর কি ভাবছেন, এখনই আসুন A R studio and second hand camera শপে আর আপনার স্বপ্নকে বাস্তবে গড়ে তুলুন। ঠিকানা গোয়া সরকারপাড়া, ইসলামপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন nine six zero nine eight one six seven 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 nine এই নম্বরে।